আর কদিন পরেই ভোট, তার আগে আজ আপনাদের সামনে রাখবো জনমত সমীক্ষা। এই opinion poll বলবে এই মুহূর্তে ভোট হলে কারা কত আসন পেতে পারে। তবে প্রত্যেকবার যা বলি, সমীক্ষা কোনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়, ধ্রুব সত্য তো নয়। পুরোটা এই মুহূর্তে আপনারা কি ভাবছেন তার একটা আভাস পাওয়ার চেষ্টা মাত্র। তাই কারুর উচ্ছ্বসিত বা হতাশ হওয়ার কোনো কারণ নেই।
আজকে আমরা দেখব নন্দীগ্রাম বিধানসভা। 2026 সালে এই নন্দীগ্রাম বিধানসভায় আবারও একটা বড় খেলা হতে চলেছে। সত্যি কোন দল এই খেলাটি খেলতে চলেছে সেটা আজকে আমরা দেখব। আসলে 2026 সালে কার হাতে যেতে চলেছে এই নন্দীগ্রাম বিধানসভা? এই পূর্ব মেদিনীপুর জেলায় মোট 16টি বিধানসভা কেন্দ্র রয়েছে। ময়না, হলদিয়া, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, কাঁথি দক্ষিণ, নন্দীগ্রাম, তমলুক, পাঁশকুড়া পূর্ব, পাঁশকুড়া পশ্চিম, নন্দকুমার, মহিষাদল, চণ্ডীপুর, পটাশপুর, রামনগর ও এই পূর্ব মেদিনীপুর জেলায় 16টি আসনে মোট 15% মুসলিম ভোট রয়েছে। এবারে দেখবো নন্দীগ্রাম বিধানসভায় টানা 8 বার সিপিআইএম জিতেছে, দুইবার তৃণমূল কংগ্রেস জিতেছে, একবার বিজেপি জিতেছে, একবার কংগ্রেস জিতেছে। এই নন্দীগ্রাম বিধানসভা কিন্তু সিপিআইএমের একটা বিরাট বড় দুর্গ ছিল, সেই দুর্গকে ভেঙে তছনছ হয়ে গেছে। এবারে দেখবো নন্দীগ্রাম বিধানসভায় 2011 সালে কে কীরকম পারফরমেন্স করেছে। 2011 সালে তৃণমূল কংগ্রেস কিন্তু সিপিএমের কাছ থেকে এই আসনটি ছিনিয়ে নেয় এবং বিরাট একটা পরাজয় হয় সিপিআইএমের। 61% ভোট পায় তৃণমূল কংগ্রেস, 35% ভোট পায় এখানে সিপিআইএম, আর 1% ভোট পায় বিজেপি। এবারে আমরা দেখব 2016 সালের রিপোর্টটা। 2016 সালে কে কীরকম পারফরমেন্স করেছে। 2016 সালেও কিন্তু এই আসনটি তৃণমূল কংগ্রেসের কাছে থাকে। 67% ভোট পায় তৃণমূল কংগ্রেস, 26% ভোট পায় এখানে সিপিআইএম, আর 5% ভোট পায় বিজেপি। বিজেপি দেখুন 2011 সালে 1% ভোট ছিল, সেখানে 2016 সালে 5% ভোট এসেছে, একটু ইনক্রিজ হয়েছে বিজেপি 2016 সালে। এবারে দেখবো আমরা 2021 সালে, 2021 সালে এই নন্দীগ্রাম বিধানসভায় কে কীরকম পারফরমেন্স করেছে। 2021 সালে কিন্তু এই আসনটি তৃণমূলের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নেয়, শুভেন্দু অধিকারী ছিনিয়ে নেন। 2021 সালে মেজরিটি 1956 ভোটে জেতেন এখানে শুভেন্দু অধিকারী। এবারে আমরা দেখব 2024 সালের রিপোর্টটা। 2024 সালে লোকসভা ভোটে কে কীরকম পারফরমেন্স করেছে। 2024 সালে লোকসভা ভোটে 1,03,910টি ভোট পায় তৃণমূল কংগ্রেস, 1,12,110টি ভোট পায় বিজেপি, 7,574টি ভোট পায় এখানে সিপিআইএম। 2024 সালে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের থেকে অনেকটা এগিয়ে রয়েছে বিজেপি। বিজেপি কিন্তু এখানে 1,12,110টি ভোট পেয়েছে 2024 সালে লোকসভা ভোটে। নন্দীগ্রাম বিধানসভায় 8,200 ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। 2024-এর লোকসভা ভোটে এই যে বিধানসভা ভিত্তিক যে হয়েছে, প্রত্যেকটি বিধানসভায় কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। শুধুমাত্র পটাশপুর যে বিধানসভাটি রয়েছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন। এই 16টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 15টিতে এগিয়ে রয়েছে বিজেপি। Well done BJP. 2024 সালে কিন্তু একটা বিশাল বড় খেলা করেছে বিজেপি। তো বন্ধুরা, 2026-এর বিধানসভা ভোটে কিন্তু এই নন্দীগ্রাম আসনটি আবারও বিজেপির ঝুলিতে যেতে চলেছে। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে খালি হাতে ফিরতে হবে।